হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আসছি আপনাদেরকে দেখতে। ও, আপনাদেরকে তো দেখা যাবে না, আপনারা আমাকে দেখবেন। সিরিয়াস কিছু না, হঠাৎ মনে হলো যে একটা ভিডিও করি। এটা একটা কারণ আছে। কারণটা হলো আসলে সবাই ইনবক্স করে বা পার্সোনালি জানতে চায় যে আসলে ভালো কনটেন্ট কোথায় পাওয়া যায় বা আমি কোথা থেকে নেই অথবা আপনার কাউকে রেফার করা যায় কিনা। আসলে যদি আপনি খুঁজতে পারেন সব জায়গায় ভালো কনটেন্ট পাওয়া যায়, ডিপেন্ড অন you. কারণ হলো যে আপনার, আমি বিষয়টা ক্লিয়ার করি, আপনি একজন রাইটারকে, সে আসলেই লিখতে জানে এরকম রাইটারকে যে ইনস্ট্রাকশন দিবেন ওটার উপরে ডিপেন্ড করবে আপনার কন্টেন্টের কোয়ালিটি। আচ্ছা, আরেকটা বলি, আমি আসলে কোত্থেকে কন্টেন্ট লিখি। আমি লিখি আসলে I writer অথবা টেক্সট বুকার অথবা সাপোজ ধরেন লন্ডন বুকার্স বা আরও যেগুলো আছে কন্টেন্ট অথরিটি, কোথা থেকে লিখি না। আমি আসলে মার্কেট প্লেস থেকে লিখি, যেমন ফ্রিল্যান্সার ডট কম থেকে আমার ম্যাক্সিমাম রাইটার হায়ার করা। প্রয়োজন পড়ে নাই আসলে অন্য জায়গায় খোঁজার। কারণ হলো যে আমি যেমন চাই অথবা আমার রিকোয়ারমেন্টগুলো রাইটার ফুলফিল করতে পারতেছে, এই জন্য আসলে প্রয়োজন হয় না। আর মার্কেট প্লেস থেকে মানে যে ফ্রিল্যান্সার অথবা আপওয়ার্ক অথবা ফ্রিল্যান্সার, একটা সুবিধা আছে। সুবিধা হলো আপনার, আপনি ইচ্ছা করলে রাইটারের স্যাম্পল দেখতে পারবেন, অথবা আপনি জব পোস্ট করার পর যেটা করতে পারেন, তাদের থেকে আপনি বলতে পারেন যে আমার স্যাম্পল লাগবে, আমার এই রিকোয়ারমেন্ট এই টপিক্সের উপর লেখো। আর আপনি জবটা যদি খুব ভালোভাবে পোস্ট করতে পারেন, দেখবেন যে খুব ভালো ভালো রাইটাররাই আপনার আপনার জবে বিট করতেছে। সবাই কিন্তু রাজি হবে না যে আপনার স্যাম্পল দেওয়ার জন্য, অথবা প্রিভিয়াস স্যাম্পল থাকতে পারে। এখন প্রিভিয়াস স্যাম্পলগুলাতে আমি নেই না পার্সোনালি, কারণ হলো সে অন্যান্য রাইটারের সাথে কাজ করছে, ওদের পার্সপেক্টিভ অথবা ওদের ইনস্ট্রাকশনের উপর কাজ করছে, ঠিক আছে। এমন এমন হতে পারে যে আপনার ইনস্ট্রাকশন অথবা আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিসের যদি কন্টেন্ট হয় ওদের সাথে নাও মিলতে পারে। তো সে সেক্ষেত্রে বেটার হলো যে আপনি একটা ফরম্যাট রেডি করলেন, দেন ওদেরকে দিয়ে দিলেন যে আমি এই এটা এই টপিক্সের উপর আমি এই ধরনের কন্টেন্ট চাই। এটা আরেকটা সবাইকে বলতে, যারা রাজি হয় সবাইকে দিবেন। এক্ষেত্রে হলো বেটার হলো যে আপনার শর্ট আউট করতে বা কোয়ালিটি কন্টেন্টটা ইনশিওর করতে আপনার জন্য সুবিধা হবে। আর সবাইকে এটাও বলবেন যে যদি তোমার কন্টেন্টটা ভালো হয় আমি তোমাকে লং টার্মের জন্য হায়ার করব, আমার কাছে অনেকগুলো প্রজেক্ট আছে অথবা আমার অনেক কন্টেন্ট লাগবে। এক্ষেত্রে আসলে এটার বেনিফিট হলো আপনার প্রত্যেকটা রাইটারই চায় যে সে কারোর সাথে লং টার্ম কাজ করুক। কারণ হলো আপনার একটা টপিকস অথবা একটা নিশ অথবা একই রিলেটেড কাজগুলো হলে তার জন্য সুবিধা হয় অ্যানালাইসিস অথবা রিসার্চ করা, বুঝতে পারছেন? এই ক্ষেত্রে এভাবে করা যায়। ও এই ক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে এই এটার পর এটার প্রিভিয়াস আরেকটা বিষয় আছে যে আসলে আপনি যে একজন কন্টেন্ট রাইটার হায়ার করবেন অথবা স্যাম্পল হিসাবে লিখে দেওয়ার জন্য বলবেন, এক্ষেত্রে আপনাকে ইনস্ট্রাকশনটা অথবা কন্টেন্টের যে ফরম্যাটটা অথবা যেই যেটা আপনি চান, যে ধরনের চান, এগুলো আসলে সাজানোর জন্য আপনাকে বেসিক কিছু কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। এখন যত বড় রাইটার হোক, আপনি যদি ওকে ক্লিয়ার কনসেপ্ট না দিতে পারেন অথবা আপনার স্ট্রাকচারে যদি সমস্যা থাকে, কোন সময় ভালো কন্টেন্ট পাবেন না, সে যত বড় রাইটার হোক। তো এই ক্ষেত্রে হতে পারে আপনার যে প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে আপনি লিখতে চান, আপনাকে ওই সার্ভিস এবং প্রোডাক্ট সম্পর্কে বেসিক ধারণাগুলো থাকতে হবে যে প্রোডাক্টটা আসলে কী ধরনের, কী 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 ফিচার আছে, অথবা এটার বেনিফিটগুলো কী হইতে পারে। এইটা এটা অবশ্যই লাগবে। আমার পার্সোনাল ওপিনিয়নগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমি এটা করি। আমি যখন কিওয়ার্ড অথবা একটা প্রজেক্টের উপর কাজ করি, আপনার যখন অ্যানালাইসিস করতে যাই তখনই আমার সব কিছু মাথায় চলে আসে যে আসলে এই প্রোডাক্টটা কী হইতে পারে অথবা এটার সুবিধাগুলো কী হইতে পারে। দেন যখন প্রোডাক্ট সিলেকশন অ্যানালাইসিস তখন দেখা যায় যে আপনার সবগুলো মাথায় চলে আসে, পরবর্তীতে কন্টেন্ট রাইটারকে ইনস্ট্রাকশন দিতে সুবিধা। আচ্ছা, এটা কেন দরকার? এটা কেন দরকার এই কারণে, আপনি যদি প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে না জানেন, রাইটার কী লেখছে, ভালো লেখলো না খারাপ লেখলো, অথবা সে কি মিথ্যা কথা লেখলো, অথবা কি আপনার সাথে প্রতারণা করলো, এটা আপনি ধরতে পারবেন না, কোনো সময় ধরতে পারবেন না, বুঝতে পারছি? আর তো জানেন স্পিন কন্টেন্টের কী অবস্থা, পাবলিক তো হ্যাঁ অনেক রাইটার স্পিন কন্টেন্ট দিয়ে দেয়, বলে যে ইউনিক। ওরা যে আপনার এক্সপিরিয়েন্স না থাকলে আপনি স্পিন কন্টেন্ট অথবা এগুলো ধরতে পারবেন না। যদি আপনার একটা পড়া অথবা আপনার কন্টেন্ট রাইটিং সম্পর্কে, কন্টেন্ট রাইটিং না, আসলে আপনি যে ধরনের কোয়ালিটি ওইটা সম্পর্কে ধারণা না থাকে আপনি পারবেন না এগুলো ধরতে। তো আরেকটা বিষয় হলো, এটা তো আরেকটা বিষয় হলো কন্টেন্ট স্ট্রাকচারটা কী হবে, বুঝতে পারছি? কন্টেন্ট স্ট্রাকচার মানে হলো আপনি কী ধরনের অথবা আপনার কন্টেন্টটা কীভাবে সাজাইতে চান, এটা হলো একটা বিষয়, বুঝতে পারছি? এক্ষেত্রে হতে পারে আপনার, আচ্ছা এখন যদি আপনি একজন নিউবি হন অথবা আপনার এই ব্যাপারে এক্সপিরিয়েন্স খুবই কম, তাহলে আপনি কি করতে পারেন? আচ্ছা, কন্টেন্ট স্ট্রাকচারের ক্ষেত্রে আপনি আপনার কম্পিটিটর ওয়েবসাইটগুলো যেগুলো আছে, আপনি ওদের থেকে একটা ধারণা নিতে পারেন যে দুইটা তিনটা বা পাঁচটা সাইট যদি দেখেন ওদের হোম পেজ অথবা আপনি যে কন্টেন্টটা লিখে দিচ্ছেন এই কন্টেন্ট ওদের পেজে আছে কিনা, দেন ওরা আসলে কন্টেন্টের স্ট্রাকচারটা কীভাবে সাজাইছে, ইন্ট্রোতে কী গেছে, প্রোডাক্টের ডেসক্রিপশান অথবা স্পেসিফিকেশনগুলো কীভাবে সাজাইছে, অথবা আপনার ওদের ফিচারগুলো কীভাবে সাজাইছে, বডিতে কী ছিল, অথবা ওরা অ্যাডভান্টেজ অথবা ওর কনক্লুশনে অথবা ফাইনাল ভার্ডিক্টে আপনার অথবা ওদের প্রেজেন্টেশনটা কেমন ছিল, এই নিয়ে আপনি একটা ফরম্যাট রেডি করে করে ফেলতে পারেন। পরবর্তীতে চার পাঁচটা দেখার পর আপনার একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার হবে যে সবাই তো এমন লিখছে, আমার এটা যদি আমি এভাবে লিখি তাহলে মনে হয় বেটার হবে। চার তিন চারটা অথবা চার পাঁচটা যদি আপনি দেখেন আপনার আসলে চলে আসবে যে একটা হোম পেজ কন্টেন্ট অথবা আপনার প্রোডাক্ট রিভিউ কন্টেন্ট অথবা how to guide কন্টেন্টগুলো কীভাবে হচ্ছে আপনি ওই থেকে একটা ধারণা পাবেন। এই ক্ষেত্রে আপনি ড্রাফট করে নিতে পারেন, দেন সাজাইলেন যে আগে পরে কোটা হবে, কোনটা গেলে ভালো হবে, আসলে একজন ভিজিটর অথবা একজন রিডার আসলে কী চায়, এগুলো যদি ওই কন্টেন্টের স্টেপ বাই স্টেপ যে একটার পরে একটা কোথায় যাবে ওটা যদি ধরতে পারেন দেন বেটার, আপনি অনেক টুকু আগে গেলেন ভালো কন্টেন্টের জন্য। দেন পরবর্তীতে আপনার আর বিষয়গুলো যেগুলো আপনার একটা বিষয় আছে, আপনি একজন কন্টেন্ট রাইটার থেকে কন্টেন্ট অপটিমাইজেশন আশা করবেন না, কারণ সে তার কাজ হলো কন্টেন্ট লেখা, আপনার কন্টেন্ট অপটিমাইজ করে দেবে না। তো এই ক্ষেত্রে আরেকটা, এই ক্ষেত্রে আপনি যা করতে পারেন যে বেসিক কনসেপ্টগুলো, যে আমার ইন্ট্রোতে থাকতে হবে, ঠিক আছে, আমার কিওয়ার্ড থাকতে হবে, পরবর্তীতে হতে পারে যে আপনার আপনার কন্টেন্টের শেষের দিকে থাকতে পারে। আর আমাদের কন্টেন্ট অপটিমাইজেশন করার জন্য যেই রিকোয়ারমেন্টগুলো থাকে ওগুলো আপনি বলে দিতে পারেন, বেশি কঠিন না যে, কারণ একজন কন্টেন্ট রাইটারের কাজ হলো কন্টেন্ট লেখা, সে কন্টেন্ট অপটিমাইজ করবে না, বুঝতে পারছি। আরেকটা হলো যে আপনার H two tag, H three tag ওগুলা যদি সে বুঝে দেন ওকে বলতে পারেন যে আমার এই হেডিংটা এভাবে যাবে, অথবা আপনি হেডিং স্ট্রাকচারে লিখে দিতে পারেন যে এই হেডিংটা এরকম হবে। আরেকটা হলো যে আপনার এলআইসি অথবা রিলেটেড কিওয়ার্ড অথবা সিড কিওয়ার্ডগুলো আপনি দিয়ে দিতে পারেন যে যদি তোমার মনে হয় যে এগুলা ইউজ করা যাবে, তুমি জোর করে ইউজ করো না, যদি এই শব্দগুলো আসে অথবা তুমি আনতে পারো দেন ইউজ করো, বুঝতে পারছি? এগুলো বেশি প্রেশার দেওয়া যাবে না, কারণ একজন কন্টেন্ট রাইটার কন্টেন্ট অপটিমাইজেশন করা ওর দায়িত্ব না, অথবা সে এসইওতে এক্সপার্ট না। বুঝতে যা বলছিলাম আর কি, আপনার এগুলা নিজেকে অথবা ওকে বুঝাতে হবে। আর একটা বিষয় হলো যে আপনার এগুলো দেওয়ার পর আপনার ওকে বলতে হবে যে তুমি প্রোডাক্ট সম্পর্কে তোমার যতটুকু লিখতে অথবা তোমার পয়েন্ট অফ ভিউতে তোমার নিজের মতো করে ফ্রেন্ডলি টোনে লেখো। কারণ হলো যে যখন একটা মানুষ আপনার কন্টেন্ট <clears throat> পড়তে আসবে, সে যাতে আসলে কন্টেন্টটা পড়ে মজা পায়, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কি হলো যে যখন আমি কন্টেন্ট লিখতে যাব, প্রথমে আমাকে প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে। কারণ হলো যে কারণ কোনো রাইটার যদি ভুল লেখে অথবা আপনার কারণ কন্টেন্ট যদি সে ভুল লেখে অথবা ভুল ইনফরমেশন দেয়, মিসলিডিং কন্টেন্ট হয়, তাহলে আপনার জন্য সমস্যা। তো এটা থেকে বাঁচার জন্য সেকেন্ড হলো যে কন্টেন্ট স্ট্রাকচারটা কী হবে, অথবা কন্টেন্টে কী কী যাবে, কোথায় কী থাকবে সেটা। আর আপনার হলো যে আপনার রাইটার আপনার চাহিদা পূরণ করতে পারবে কি না, সেটা ওর প্রথম স্যাম্পল থেকে আসলে বুঝতে হবে। কারণ হলো যে সাপোজ ধরেন একজন ইংলিশে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করছে, তার মানে এই না যে সে একদম খুব ভালো কন্টেন্ট লিখবে। কারণ হলো যে ইংলিশে অনার্স করা আর কন্টেন্ট অথবা প্রোডাক্ট রিভিউ লেখা ওগুলো আলাদা আলাদা জিনিস, বুঝতে পারছি? যেমন সাপোজ ধরেন সার্ভিস পেজ এর কন্টেন্ট আর প্রোডাক্ট রিভিউর কন্টেন্ট কিন্তু এক হয় না, বুঝতে পারছি? প্রত্যেকটা জিনিসে আসলে আলাদা আলাদা। তো আরেকটা বিষয় হলো যে আপনার আরেকটা বিষয় কন্টেন্টের স্ট্রাকচার অথবা রাইটারকে ইনস্ট্রাকশন দেওয়ার আগে অবশ্যই মনে রাখতে হবে যে অপ্রয়োজনীয় কথাবার্তা অথবা যে জায়গায় ইনফরমেশন কোনো দরকারই ছিল না, এগুলো আসলে লেখা লেখানো যাবে না অথবা ইনস্ট্রাকশন দেওয়া যাবে না। যে আরেকটা বিষয় হলো যত ইজিলি প্রেজেন্ট করা যায় আপনার, সেটা হলো ইম্পর্টেন্ট বিষয়। আর আরেকটা হলো যে ধরেন যে এই জায়গায় এই পয়েন্টটা আমার তো কোনো দরকারই ছিল না, এমন আসলে এগুলো এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে, আপনি কাজ করতে করতে শিখে শিখে যাবেন। কারণ হলো যে আপনি যদি কাজে না করেন অথবা কন্টেন্ট রেডি বা ইনস্ট্রাকশন দেওয়ার মতো যদি আপনার সেই পর্যায়ে না যান, তাহলে এগুলো বোঝা যায় না। তো এক্ষেত্রে বেসিক কনসেপ্টগুলো নেওয়ার একটাই হলো আপনি কম্পিউটার ওয়েবসাইটগুলো দেখা যায় সে আসলে কী করছে অথবা কোথাও মিস আছে কিনা অথবা কোনো সেকশন মিস আছে কিনা, ওগুলা থেকে আসলে আইডিয়া নিতে হবে। এইসব আইডিয়া আসলে কাজ করতে করতে হয়। আর হলো যে কম্পিটিটরের ওয়েবসাইট অ্যানালাইসিস করতে করতে হয়। তো আসলে এগুলোই আসলে বিষয়। আরেকটা বিষয় হলো যে আপনার আরেকটা বিষয় আসতে পারে, এখন আপনার কন্টেন্টের কোয়ালিটি আপনি কিভাবে মেজারমেন্ট করবেন। সে যখন আপনার অর্ডার দেওয়ার পর আপনাকে ডেলিভারি দিল, তো সেটা হলো যে আপনাকে পুরো একটা কন্টেন্ট তো অবশ্যই পড়তে হবে। আর হলো যে আপনি যে বেসিক মানে ইনস্ট্রাকশনগুলো অথবা যে যে পয়েন্টগুলো আপনার যে জোর দিতে বলেছিলেন, এগুলো সে ঠিক রাখছে কিনা অথবা আপনার ডিম যে চাহিদা ছিল আপনি সেটা পূরণ করছে কিনা, এগুলো অবশ্যই মিলিয়ে দেখতে হবে, বুঝতে পারছি? আরেকটা বিষয় সবসময় রাখবেন, একজন কন্টেন্ট রাইটার একজন কন্টেন্ট অপটিমাইজার না, এসইও সম্পর্কে তার জানার কথা না। আপনার তবে এই ক্ষেত্রে তাকে অবশ্যই বলতে হবে যে আপনার তাকে বলবেন না যে এগুলো আসলে এসইও টার্ম, সেটা সে গুলাই ফেলবে। বলবেন যে আমার এই জায়গায় এই কিওয়ার্ডটা থাকবে, এই জায়গায় এই, তুমি যদি পারো এগুলা তুমি মেনটেন অবশ্যই করবা, বুঝতে পারছেন? এখন যদি বলেন এগুলো এসইও বা অন পেজের কাজ অথবা কন্টেন্ট অপটিমাইজের কাজ, তাহলে সে একদম ভয় পেয়ে যাবে, কারণ সে তো কন্টেন্ট লেগে, সে তো বুঝতে পারছি। আরেকটা হলো যে সার্ভিস কোথা থেকে কিনবেন ভাই, সার্ভিস যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। প্রিভিয়াস যে কথাগুলো বলছি ওগুলো যদি আপনি জানেন যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তবে আমি I writer অথবা টেক্সট বুকের কোনো সময় ট্রাই করিনি, কারণ আমার কাছে ভালো লাগে না, আমি ট্রাই করি নাই, বুঝতে পারছি? এখন সবসময় বলি পঁচিশ ডলার দিয়ে কন্টেন্ট লেখালেন বা বিশ ডলার দিয়ে কন্টেন্ট লেখাইলেন, কিন্তু আপনি কন্টেন্ট সম্পর্কে কীভাবে মানে আপনার কী ইনস্ট্রাকশন দেওয়ার দরকার ছিল বা আপনার চাহিদাটা কি, এটাই আপনি বুঝতে পারলেন না, ওই কন্টেন্টের কোনো দাম নাই। আর আপনি দশ ডলার দিয়ে কন্টেন্ট লেখাইলেন আপনার, কিন্তু আপনি সব কিছু জানেন, এটা কিন্তু ভ্যালু আছে। এখন দিন শেষে অথবা আমরা যে কষ্টটা করতেছি অথবা যে ইনভেস্টটা করতেছি, এটা রিটার্নে হলো কনভার্সন রেটটা কতটুকু আসে, বুঝতে পারছি? এখন কন্টেন্ট যে জায়গাতেই হোক, আপনার কাজ হলো অডিয়েন্সকে বোঝানো, তাকে মোটিভেট করা, সে যেন প্রোডাক্ট কিনে, বুঝতে পারছি? এখন সেটা হইতে পারে নেটিভ হইতে পারে অথবা অন্য কোনো দেশে হতে পারে। এখন প্রোডাক্টে যদি কনভার্ট হয়, বুঝতে পারছি? এখন সবাই বলে নেটিভ, হ্যাঁ নেটিভ ভালো, কারণ ওরা বাই বর্ন ইংলিশ, তো সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমার মন হলো যে এগুলো কথা বলা দরকার, সিরিয়াসভাবে নেওয়ার দরকার নেই। কারণ হলো যে একদম যারা নিউ বা যারা জানতে চায়, এগুলো একদম ইউনিভার্সাল। আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে এগুলো বলছি, বুঝতে পারছি? এগুলো না দেখলে আসলে হয় না। হাজার হাজার আর্টিকেল, শত শত আর্টিকেল বললেন, কন্টেন্ট কী হবে কী হবে, ওগুলো আসলে লাভ নাই। আপনার নিজেকে আসলে ফিল্ডে নামতে হবে, বুঝতে পারছি? যে জায়গায় চেক করার অপরচুনিটি আছে, কন্টেন্ট বা স্যাম্পল নেওয়ার অপরচুনিটি আছে, আসলে ওই জায়গাতে আমার মতে আপনার নিউবি হিসাবে নেওয়া উচিত, বুঝতে পারছি? বা স্যাম্পল নিতে পারবেন, ওই জায়গায় নিউবি হিসেবে নেওয়া উচিত। আরেকটা মনে মনে রাখবেন, অনার্সে ইংলিশে অনার্স মাস্টার বা এম বি এ করা মানেই সে ভালো কন্টেন্ট রাইটার হওয়ার সম্ভাবনা হয়, আসলে হয় না। কারণ হলো যে এগুলো আসলে প্র্যাকটিসের বিষয়, কারণ হলো যে প্র্যাকটিস করতে করতে হয়ে যায়। তাই বলে নাই তা না, আমি অস্বীকার করছি না। আপনার এখন কোথা থেকে কিনবেন এটা হলো আপনার উপর নির্ভর করে। আমি সব কিছু বলছি, আমি যতটুকু জানি তাই বলছি, কারোর যদি উপকার লাগে, কারণ নতুন অনেকেই জিজ্ঞেস করে ভাই কন্টেন্ট অপটিমাইজেশন অথবা কন্টেন্ট কোথা থেকে লিখবো, কাকে দিয়ে লিখবো, এগুলো হঠাৎ মনে হলো এই জন্য ভিডিও করা, সিরিয়াসভাবে নেওয়ার দরকার নেই। আর দেখি এরকম এরকম টিপস শেয়ার করার ইচ্ছা আছে, কারণ হলো যে নিজে অনেক কষ্ট করে শিখছি, নিজে নিজে শিখছি, এখন শেয়ার করলে যদি কারোর উপকার হয় আমার জন্য ভালো, সবার জন্য ভালো, কারণ নিজেরগুলো আবার রিভাইজ হতেছে। ভালো থাকবেন, দোয়া করবেন যেমন আরও শিখতে পারি।